চন্নুর কারণে আমাদের করিমগঞ্জ তাড়াইল মানুষ সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। আমরা কোনো ভোট দিতে পারিনাই, আমাদের চেয়ারম্যান নির্বাচনে ভোট দিতে পারিনাই, মেম্বার নির্বাচনে ভোট দিতে পারিনাই, কোনো ভোট সুষ্ঠুভাবে দিতে পারি নাই সেই চোর চন্নুর জন্য। আজকে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামী যে নির্বাচন আসছে, আপনারা সেই নির্বাচনে আপনাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ধানের শীষের যে প্রার্থী মনোনীত হবে সেই ধানের শীষের প্রার্থীকে আপনারা মনোনীত করবেন এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে এদেশের সরকার গঠন হবে, এই প্রত্যাশা রেখে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী সাথে আমি আমার বক্তব্য আরো বলার ছিল, কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে উপস্থিত হবে, আপনারা অধীর আগ্রহে বসে আছেন সেই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, দেশের পরিস্থিতি কিন্তু ভালো না। 5 তারিখ পর্যন্ত একটা কুচক্রী মহল দেশের মধ্যে ষড়যন্ত্র করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই পরস্পর পরস্পর দিকে সজাগ দৃষ্টি রাখবেন। কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ বা কোনো ধরনের কোনো বিভ্রান্তিকর বক্তব্য বা কুরুচিপূর্ণ কোনো রকম এই যেখানে যাতে উপস্থাপন করা না হয়। আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই এলাকার যারা এই অনুষ্ঠানে আয়োজন করেছেন আয়োজকবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি ব্যক্তিগতভাবে, কারণ সাংস্কৃতিক অনুষ্ঠান হলো মনের খোরাক। আমাদের যেমন কাজকর্ম করাও যেমন আমাদের কাজকর্ম করতে হবে, তেমনি মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য সেই সাংস্কৃতিক অনুষ্ঠানও আমাদের দরকার আছে। যাই হোক, আপনারা এখানে যারা এই অনুষ্ঠানে আয়োজন করেছে, আমি আয়োজকবৃন্দ সহ যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে অত্যন্ত সতর্কতার সাথে এবং সতর্ক দৃষ্টি রেখে আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে এবং সফলভাবে সম্পূর্ণ হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আবার এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট মুসার সাহেবকে। আমাদের অনুষ্ঠান অলরেডি আজকের উদ্বোধকে উদ্বোধন ঘোষণা করেছেন। এখন সর্বশেষ বক্তা আজকের অনুষ্ঠানের যে প্রধান অতিথি হয়েছেন, আজকের সেই করিমগঞ্জের কৃতি সন্তান, আমরা যাকে ডিজিটাল বক্তা বলি, করিমগঞ্জের একমাত্র পুরুষ, মাটি ও মানুষের নেতা জনাব আলী হোসেন খান পল্টু সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি। এটাই শেষ বক্তা কিন্তু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কিরাটন ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে আলোচনা সভা চলছে, আজকের আলোচনা সভার বিপুল সম্মানিত সভাপতি মঞ্চে উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত রয়েছেন, ইতিমধ্যেই তার পরিচয় আপনারা পেয়েছেন। সে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল করিমগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক এবং কিশোরগঞ্জ জেলা নারী ও শিশু ট্রাইব্যুনালের স্পেশাল পিপি, আমাদের করিমগঞ্জের অহংকার জনাব অ্যাডভোকেট মোশাররফ হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছেন করিমগঞ্জের আরেক উজ্জ্বল নক্ষত্র, যাকে আমরা স্লোগান মাস্টার বলি। বিগত ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার প্রত্যেকটি মিছিলে যে করিমগঞ্জ সহ বিভিন্ন জায়গায় স্লোগানে স্লোগানে মুখরিত করত, সে আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধু মোজাম্মেল হক কনক। মঞ্চে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি মনাব জুলহাসউদ্দিন, পৌর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সজল সরকার, যুবদল যুগ্ম আহ্বায়ক নুর আলম রাসেল, যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, যুবদল যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সুতারপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক অত্যন্ত পরিশ্রমী নেতা শাহ আলম সহ, আসলে নাম বললে অনেকের বলতে হয়, কারণ আমরা অনেক লোক আজকে আপনাদের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আমরা এসেছি। আসলে সর্বোপরি এসেছি আমরা আপনাদের সাথে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য। বন্ধুরা, আপনারা ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে শৃঙ্খলবদ্ধ ছিলেন, আমরা এতগুলো মানুষ তো একসাথে এত রাতে বসার প্রশ্নই উঠত না। বন্ধুরা, যে কোনো ওয়াজ নসিহতে গেলেও মাওলানা বৃন্দকে একটি টোকেন দিতেন প্রশাসনের লোকজন এবং আওয়ামী লীগের লোকজন এসে বক্তৃতায় থামিয়ে দিতেন। বন্ধুরা, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের সকলের প্রচেষ্টায় এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। বন্ধুরা, এই অবদান আমরা যারা নেতৃত্ব দিয়েছি তাদের যেমন রয়েছে, আপনারা যারা কৃষক, শ্রমিক, জনতা, খেটে খাওয়া মানুষ, প্রত্যেক ভাই বোনদের রয়েছে। বন্ধুরা, আজকে এই আয়োজন যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা। বাংলার মানুষ।
এই উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব তার অসমাপ্ত বক্তব্য দেওয়ার জন্য জনাব আলী হোসেন খান পল্টু সাহেবকে আমি বিনীতভাবে আহ্বান করব। আলী হোসেন খান পল্টুকে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করব।
বন্ধুরা, আসলে এটা আমাদের এলাকায় নতুন কিছু না, নতুন কিছু না এই কারণেই বলছি, আমরা যখন নৌকা যোগে বিভিন্ন জায়গায় যাই, বিশেষ করে ইটনামিরা নষ্ট গ্রাম যখন নৌ ভ্রমণে যায়, নৌকার মাঝিরা করে কি ভাড়াটা আগে নেয়, নেয়ার পরে যায় বাসা থেকে তেল আনতে। এর ধারাবাহিকতা আজকে এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আর কি, আমার মনে হয়। এই জন্য আমরা মন ভাঙার কিছু নাই। আর যাই হোক, পেটে খিদা রাখার পর সামনে যত সুন্দর কথাই বলা হোক, দর্শক কিন্তু খায় না। আমি মনে করি আজকে 5ই আগস্টের পর আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা সুন্দরভাবে কাজে লাগাবো। আমরা কোনো রকম হট্টগোল করব না। আমরা কোনো রকম এই আজকে যে নাটক মঞ্চস্থ হতে যাবে, এই নাটককে আমরা নাটককে কেন্দ্র করে কোনো অশ্লীল নৃত্য বা কোনো দৃশ্য আমরা মঞ্চায়িত করব না। ঠিক আছে বন্ধুরা, আমরা গ্রাম বাংলার ঐতিহ্য যাত্রাপালা, গ্রাম বাংলার ঐতিহ্য নাটক, আবাল বৃদ্ধ বনিতা সকলের মনের খোরাক নাটক, সেই নাটককে আমরা নাটক হিসেবে গ্রহণ করব। এখানে কোনো অশ্লীল আচরণ যাতে না হয়। আর যুবক ভাইদেরকে বলি, আপনারা অনেকেই বিগত 3টি নির্বাচনে ভোট দিতে পারেন নাই। ভোট কি জিনিস আপনারা জানেন না। গ্রামের ভাষায় বলে কায়দায় সামসু মোটা হয় জব্বার। ঠিক আপনারা নির্বাচন মৌসুমে প্রতি প্রার্থীর পিছনে দৌড়াদৌড়ি করেন, নির্বাচন করে শেখ হাসিনার নিশিরাত্রে। এই নির্বাচন করে নিশিরাত্রে যাকে আপনারা ভোট দেন এমপি হয় আরেকজন। আচ্ছা যাই হোক, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। বৈরী আবহাওয়ার পরেও আপনারা যে ধৈর্য সহকারে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আপনাদের প্রোগ্রামকে সাকসেস করুন। আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে যারা সফর সঙ্গী হিসাবে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পরিশেষে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, নাটক শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নাটক উপভোগ করবেন এবং সুশৃঙ্খল পরিবেশে সমাপ্তি ঘটিয়ে এখান থেকে বিদায় নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।